নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025-এ, 2025-এর কর্মজীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা বাণিজ্য কেমন কাটবে তুলা রাশির জাতকদের, সেই ব্যাপারে আপনাদের বলবো। চাকরি ব্যবসা সম্পর্কে গ্রহের অবস্থান কী পূর্বাভাস দিচ্ছে G.S. স্টোরির পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সেটাই জানাবো। প্রত্যেকের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে যে এই বছর আমাদের কেমন কাটতে চলেছে, কর্মজীবন, কেরিয়ার কি হবে, সেই ব্যাপারে প্রত্যেকের মনে জিজ্ঞাসা চিহ্ন থাকে। তো সেটাই আজকে আপনাদের বলবো। প্রথমে বলবো তুলা রাশির প্রথম ত্রৈমাসিক অর্থাৎ 1 জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। 2025 সালে একটি সুখী জীবনের প্রবণতা থাকবে। আপনি যদি কোনো সংস্থার কর্মী এবং ব্যবসায়িক চুক্তি পূরণে নিযুক্ত হন তবে বছরের এই মাসগুলিতে নক্ষত্রের গতিবিধি আপনার জন্য শুভ এবং ইতিবাচক ফলাফল দেবে। অতএব আপনার বোঝার স্তরকে দুর্বল করবেন না। যদিও আপনাকে আপনার স্তরে বিচক্ষণতা বজায় রাখতে হবে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। এই রাশিতে রাশির অধিপতি ক্ষণস্থায়ী অবস্থানটি দুর্দান্ত দেখাচ্ছে, যার কারণে সংশ্লিষ্ট পেশা এবং ব্যবসায় কাঙ্ক্ষিত লাভের সম্ভাবনা থাকবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশি 2025-এ কেরিয়ারে বছরের দ্বিতীয় ত্রৈমাসিক অর্থাৎ 1 এপ্রিল থেকে 30শে জুন পর্যন্ত কেমন কাটবে। 2025 সালে কাজ এবং ব্যবসায়িক ক্ষেত্রগুলিকে আপগ্রেড করার এবং কেরিয়ারের ক্ষেত্রে পছন্দসই মাইল ফলক অর্জনের সম্ভাবনা থাকবে। আপনি যদি উৎপাদন এবং বিক্রয় সম্পর্কিত ক্ষেত্রে নিযুক্ত হন বা আপনার ব্যবসার গতিবিধি প্রসারিত করতে চান তবে নক্ষত্রের গতিবিধি বছরের এই মাসগুলিতে আনন্দদায়ক এবং বিস্ময়কর ফলাফলের দিকে নিয়ে যাবে, কারণ রাশির অধিপতি অবস্থান বছরের এই মাসে ট্রানজিটের মাধ্যমে শুভ শক্তি উৎপাদন করতে সহায়ক হবে। ফলস্বরূপ আপনি কাজ এবং ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতি পাবেন। সম্ভবত আপনি সংশ্লিষ্ট বিভাগ দ্বারা কাজ এবং ব্যবসার জন্য মনোনীত হতে পারেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো তুলা রাশির জাতকদের কেরিয়ারে বছরের তৃতীয় ত্রৈমাসিক অর্থাৎ 1 জুলাই থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটবে। 2025 সালে বেসরকারি এবং সরকারি উদ্যোগে চাকরি পাওয়ার এবং উচ্চ পদের জন্য আবেদন করার প্রক্রিয়া ফলপ্রসূ হতে থাকবে। আপনি যদি খেলাধুলা, চিকিৎসা, গবেষণা, বিক্রয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত হন তাহলে নক্ষত্রিক গতিবিধি চমৎকার ফলাফলের দিকে নিয়ে যাবে। যাই হোক, আপনাকে অলসতা ত্যাগ করতে হবে এবং আন্তরিকভাবে আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যদি কোনো সংস্থা থেকে আপনার প্রতিপক্ষের সঙ্গে দেখা করতে চান তবে এই সময়ে তাদের সঙ্গে পারস্পরিক সুবিধার চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে।
সম্পর্কিত খেলাধুলা এবং কর্মক্ষমতা ক্ষেত্রে উচ্চস্তরের সাফল্যের সম্ভাবনা থাকবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো তুলা রাশির কেরিয়ার বছরের চতুর্থ ত্রৈমাসিক অর্থাৎ 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কেমন কাটবে। 2025 সালে জীবিকা সম্পর্কিত দিকগুলি অনুসরণ করতে প্রত্যন্ত অঞ্চলে ভ্রমণ এবং স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, বছরের এই মাসগুলোতে আপনার পেশাগত এবং ব্যবসায়িক জীবনে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা থাকবে, যা আপনার মনকে খুশি রাখবে। বছরের শেষ মাসগুলিতে আপনাকে কাজ এবং জীবিকা সম্পর্কিত ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, অতএব আপনার বোঝা স্তরকে দুর্বল করবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। কারণ এই সময়ে নক্ষত্রদের চলাফেরা, সংশ্লিষ্ট কাজ এবং কর্মজীবনে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তাই ধৈর্য ও বুদ্ধিমত্তা বজায় রাখলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই বছর আপনাদের কেমন কাটতে চলেছে, এই বছরে আপনাদের মানে তুলা রাশির কেমন কাটবে কর্মজীবন, কেমন কাটবে চাকরি, ব্যবসার ক্ষেত্র কেমন হবে, কেমন হবে আপনার কেরিয়ারের গ্রাফ, সেই ব্যাপারে বললাম। আপনারা প্রতিদিন ওম নমঃ শিবায় এই মন্ত্র 41 বার করে স্নান করে উঠে জপ করবেন, সব বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, জয় জয় তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।